আসসালামু আলাইকুম। তৈরি করে ফেললাম আমাদের কোয়েল পাখির জন্য নতুন একটা খাঁচা। কিভাবে তৈরি করলাম, কত টাকা খরচ পড়লো এবং কি আপনারা যদি এরকম একটা খাঁচা তৈরি করতে চান তাহলে কত টাকা খরচ পড়বে, কেমনে কি সবকিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতেই। প্রথমে বলে নিচ্ছি, আমাদের খাঁচাটা হচ্ছে দুই ফিট বাই দেড় ফিট আমরা তৈরি করতে যাচ্ছি। এই খাঁচায় আমরা কোয়েল পাখি রাখতে পারবো হচ্ছে ষাট থেকে সত্তর পিসের মতো। খাঁচাটা তৈরি করতে যে কাঠগুলো লাগবে সেই কাঠগুলো আমরা ব্যবস্থা করেছি হচ্ছে আমাদের যে পুরাতন যে কোয়েল পাখির যে খাঁচা ছিল সেই খাঁচাটা আমরা ভেঙে ফেলেছি। খাঁচাটা আমাদের ভেঙে ফেলতে হয়েছে বাধ্য হয়ে। আর খাঁচাটা ভাঙার আসল কারণ কি সেটা আমরা আগের ভিডিওতে আমরা বলে দিয়েছি। খাঁচা তৈরি করার প্রথম ধাপ হচ্ছে আপনাদের এই খাঁচার মাপ অনুযায়ী তারপর আপনাদের প্রথমে কাঠগুলো কেটে নিতে হবে। কিন্তু আমরা যে কাঠগুলো ব্যবহার করছি সেগুলো হচ্ছে আমাদের পুরাতন খাঁচায় থাকার কারণে আমাদের এই কাঠগুলো কাটার থেকে আমাদের সবচেয়ে বেশি সময় লেগেছে হচ্ছে আমাদের কাঠগুলো পরিষ্কার করতে। এই কাঠগুলোতে এত পরিমাণ তার কাটা ছিল, এগুলো পরিষ্কার করতে আমাদের আধা দিন চলে যায়। আর আমাদের খাঁচার এই মাপ অনুযায়ী আমাদের কাঠগুলো কাটতে সর্বোচ্চ আমাদের সময় লেগেছিল হচ্ছে আধা ঘন্টার মতো। তারপর আমি আমাদের খাঁচার দুই পাশে দুইটা ফ্রেম আগে তৈরি করে নিচ্ছি। আর খাঁচা তৈরি করতে গেলে প্রথমে হচ্ছে আপনাদের দুই পাশে দুইটা আগে ফ্রেম তৈরি করে নিতে হবে। খাঁচার সৌন্দর্য নির্ভর করে আপনাদের ফ্রেমের উপরে। আপনারা ফ্রেমটা যত সুন্দর করে তৈরি করতে পারবেন তত সুন্দর আপনাদের খাঁচাটা দেখতে হবে। খাঁচা তৈরি করা তেমন একটা কঠিন কাজ না, কিন্তু খাঁচার মধ্যে কঠিন কোনো কাজ থেকে থাকলে সেটা হচ্ছে ফ্রেম বানানো। কঠিন বলার কারণ হচ্ছে আপনাদের কোনো একটা কাজ যদি ভুলবশত হাফ ইঞ্চি উপরে বা নিচে হয়ে যায় তাহলে আপনাদের খাঁচার সৌন্দর্য কমে যাবে এবং আপনারা পাখি রাখলে পরবর্তীতে একটু সমস্যা হবে। আজ পর্যন্ত আমরা দুইটা কোয়েল পাখির খাঁচা তৈরি করেছি, কিন্তু এই খাঁচাটা একটু ব্যতিক্রম, কারণ এই খাঁচার ভেতরে আমরা যে পরিমাণ জায়গা রেখেছি আগের দুইটা খাঁচা আমাদের এত পরিমাণ জায়গা রাখা হয়নি। সাধারণত কোয়েল পাখির খাঁচা হয়ে থাকে এক পাশে হচ্ছে বারো ইঞ্চির মতো আর এক পাশে হচ্ছে নয় ইঞ্চি, তিন ইঞ্চি ডাউন রাখতে হয় ডিম করানোর জন্য। আর এই খাঁচায় আমরা ডিম করানোর কোনো ব্যবস্থাই করিনি, কারণ আমাদের খাঁচা এতটাই ছোট যে আমরা এটা দরজা খুলে আমরা ডিমগুলো হাত দিয়ে তারপর বের করে নিতে পারবো। এই কারণে আমরা আমাদের কোয়েল পাখির ডিম গড়ানোর জন্য কোনো ব্যবস্থাই করিনি। আমাদের খাঁচাটা পুরোটা হচ্ছে একবারে সমান হবে। আর কোয়েল পাখির খাঁচার ভেতরের মাপ সর্বোচ্চ হয়ে থাকে হচ্ছে বারো ইঞ্চি, আর সেখানে আমি এই খাঁচার মধ্যে রেখেছি হচ্ছে পনেরো ইঞ্চি। আর এরকম একটা খাঁচা তৈরি করতে গেলে কত টাকার কাঠ লাগবে সেটা আমি একটু ধারণা দিচ্ছি। যদিও এই কাঠগুলো এখন আমার কিনতে হয়নি, কিন্তু এই কাঠগুলোর যে কত দাম বা কিরকম প্রাইস হতে পারে সেগুলো আমার জানা আছে। এই খাঁচাটা তৈরি করা হচ্ছে মূলত দেড় ফিট বাই দুই ফিট, আর এই খাঁচার মধ্যে ব্যবহার করা হয়েছে দেড় ফিটের কাঠ হচ্ছে চোদ্দ পিস, আর দুই ফিটের কাঠও সেম। মোট কথা আমাদের খাঁচা যতগুলো কাঠ লেগেছে সবগুলো হচ্ছে চোদ্দ পিস করে লেগেছে। আমাদের দেড় ফিটের কাঠও চোদ্দ পিস লেগেছে আর দুই ফিটের কাঠও লেগেছে চোদ্দ পিস। আর আমাদের খাঁচা যেহেতু তিনতলা করবো তার জন্য আমরা এই উচ্চতা বা পায়ার জন্য আমরা কাঠ ব্যবহার করেছি চারটা, এগুলো হচ্ছে পাঁচ ফিট করে। আমাদের খাঁচা যতগুলো কাঠ লেগেছে সবগুলো আমি হিসাব করে দেখেছি, আমাদের খাঁচায় মোট কাঠ ব্যবহার করা হয়েছে উনসত্তর ফিট। আমাদের এখানে এক ফিট কাঠের দাম হচ্ছে ষাট টাকা, আর এই কাঠগুলো যদি আমরা কিনতে যেতাম তাহলে আমাদের মোট চারশো নব্বই টাকার কাঠ কিনতে হতো। খাঁচা তৈরি করা কাজ প্রায় শেষের দিকে, কিন্তু আমাদের এখানে একটু ভুল হয়েছে। ভুলটা হচ্ছে আমাদের খাঁচায় মোট কতগুলো কাঠ লাগবে সেগুলো প্রথমে আমরা গণনায় ভুল করেছিলাম, তার জন্য পরের দিন আমরা কাঠগুলো এনে তারপর উপরে খাঁচায় আমাদের চারটা কাঠ শর্ট পড়েছিল সেগুলো আমরা লাগিয়ে তারপর হচ্ছে আমরা নেট লাগানোর কাজটা শুরু করে দিয়েছি। আর খাঁচা তৈরি করার কাজের মধ্যে যদি সবচেয়ে সহজ কাজ হয়ে থাকে সেটা হচ্ছে নেট লাগানো। কিন্তু এই সহজ কাজেরও কিছু নিয়ম রয়েছে। যারা আগে পরে খাঁচা তৈরি করেছেন তারা এই বিষয়ে অবগত রয়েছেন, আর যারা নতুন রয়েছেন তাদেরকে আমি ভালো করে বুঝিয়ে বলছি।
নিয়ম বলতে আমি বলতে চাচ্ছি, নেটগুলো লাগাতে গেলে প্রথমে হচ্ছে আপনাদের জিরো নেটটা লাগাতে হবে বা আপনাদের নিচের খাঁচার এই নিচের নেটটা লাগাতে হবে প্রথমে, এটা আপনাদের কাজের সুবিধার জন্য। এই জিরো নেটটা লাগানোর আগে যদি আপনারা চারপাশে নেটগুলো লাগিয়ে নেন তাহলে হচ্ছে আপনাদের এই জিরো নেট লাগাতে গেলে আপনার হাতুর বা তার কাটা মারতে পারবে না ঠিক মতো। আর এই খাঁচাটা আমরা পুরোটাই বানিয়েছি আমাদের ঘরের মধ্যে। বাইরে অনেক বৃষ্টি থাকার কারণে আমরা বাধ্য হই আমাদের ঘরে কাজ করতে, তার জন্য আমাদের এই খাঁচাটা তৈরি করতে সময় লেগেছে দুই দিন। আর এই খাঁচা এমনিতে আমি বানাতে গেলে আমার সময় লাগতো সর্বোচ্চ গেলে একদিন। খাঁচা তৈরি করার প্রথম দিনে আমাদের আধা দিন চলে যায় হচ্ছে কাঠগুলো পরিষ্কার করতে। তারপর আমরা কাঠগুলো কেটে তারপর আমরা ফ্রেম যখন বানানো শুরু করি, ফ্রেম তৈরি করতে গিয়ে আমাদের চার পিস কাঠ শর্ট পড়ে, তার জন্য আমরা সেই দিন আর কোনো কাজ করি নাই। আর এই খাঁচাটা আমরা অনেক বড় করে বানিয়েছি। বড় বানানোর কিছু কারণ রয়েছে, এটা আমরা সামনে গিয়ে তারপরে আমরা বলবো। এই খাঁচা তৈরি করতে গেলে কত টাকার নেট লাগবে সেটাও আমি একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। যেহেতু আমরা খাঁচাটা তৈরি করছি দুই ফিট লম্বা দেড় ফিট চওড়া, আর বাজারে আপনারা দেড় ফিটের কোনো নেট পাবেন না, আপনাদের বাধ্য হয়ে আপনাদের দুই ফিটের নেট কিনতে হবে। আমি সেই হিসাবে আমি দুই ফিট বাই দুই ফিটের নেটের হিসাব আমি দিচ্ছি। প্রথমে আমি জিরো নেটের হিসাবটা দিই, তারপর হচ্ছে আমি সাইডের বা উপরের নেটগুলোর হিসাবটা আমি দিচ্ছি। যেহেতু এই খাঁচাটা তিনতলা, তার জন্য আপনাদের মোট জিরো নেট লাগবে হচ্ছে চওড়ায় হচ্ছে দুই ফিট আর লম্বায় হচ্ছে আপনারা ছয় ফিট কিনবেন, তাহলে আপনাদের তিন খাঁচায় আপনাদের জিরো নেট হয়ে যাবে। মোট কথায় আপনাদের জিরো নেট লাগবে হচ্ছে বারো ফিট, এবং কি আপনাদের খাঁচার উপরে যে আপনারা এক ইঞ্চি নেটগুলো ব্যবহার করবেন সেগুলো আপনাদের লাগবে হচ্ছে বারো ফিট। আর সাইডের নেট তিন খাঁচায় আপনাদের মোট লাগবে হচ্ছে তিরিশ ফিট। মোট কথায় আমাদের এরকম একটা খাঁচা তৈরি করতে গেলে আপনাদের নেট লাগবে হচ্ছে চুয়ান্ন ফিট। আর এখন বাজারে এক ফিট নেটের দাম হচ্ছে বারো টাকা করে আমাদের এখানে। এরকম একটা খাঁচা তৈরি করতে গেলে আপনাদের নেট লাগবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার, আর কাঠ লাগবে হচ্ছে পাঁচশো টাকার। আর আপনারা যদি এই দেড় ফিট চওড়ার যদি আপনারা নেটগুলো পান তাহলে আপনাদের অনেক টাকা সেভ হয়ে যাবে, এত টাকার নেট লাগবে না আপনাদের। মোট কথা এরকম একটা খাঁচা তৈরি করতে গেলে এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে আপনারা একটা খাঁচা তৈরি করতে পারবেন। আর আমাদের খাঁচার সামনের নেটগুলো আমরা এখনো লাগাইনি, এটা আমরা পরবর্তীতে লাগাবো। তো এই ছিল আজকের মতো ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।